হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করলাম। দেখো জামা কাপড় অনেক কেচেছিলাম, সেটা বসে বসে ভাঁজ করছি। আর তোমাদের সাথে কিছু কথা আছে। কথাটা হলো, কালকে আমি তোমাদের কালকের ব্লগটায় আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার মেয়ের ব্যাপার নিয়ে কথা বলেছিলাম, ও আগের দিন চলে গেছে, তারপর কালকে ওর জামা কাপড় পাঠিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের মনে প্রশ্ন জেগেছে যে আগের দিন চলে গেল, জামা কাপড় পরে দিলে, এটা কীরকম ব্যাপারটা হলো। ওই দিনকে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। স্কুল থেকে ফোন করেছিল যে টিসি জমা দিতে হবে, তাই টিসিটা আগের দিন তুলে রেখেছিলাম। তাই টিসি তা বললাম যে ঠিক আছে আজকে চলো, যা জামা কাপড় পরা আছে সেটা আর একটা এক্সট্রা নিয়ে চলো, আর কিছু বই খাতা স্কুল ব্যাগে নিয়ে চলো, আজকে রাতটা কাটাও বোর্ডিংয়ে, স্কুল করে বোর্ডিংয়ে যাবে, বোর্ডিংয়ে ফোন করে দিয়েছি, আর তারপরের দিন আমি তোমার বাবার কাছে সব পাঠিয়ে দেবো। তাই আমি পরের দিন সব গুছিয়েছিলাম, গুছিয়ে গাছিয়ে ওর বাবার কাছে পাঠিয়ে দিয়েছি। এবার কথা হলো, আরও কিছু বোঝারও ব্যাপার ছিল যে ওর বাবা একদিন পরে গেলে ওখানে কী অবস্থা, ও এক রাতে হয়তো কিছুটা বুঝতে পারবে। বুঝতে পারবে বলতে ও বুঝেছে যেটা সেটাই ও বলেছে। সেটা হলো ও অনেক কান্নাকাটি করছিলো, বাবা আমার এখানে ভাল লাগছে না, কারণ স্কুলটা তো ভালো, স্কুলটা প্রথম দিনে আমার খুব ভালো লেগেছে, কারণ স্কুলটা আসলেই সত্যিকারের খুব ভালো, এই জন্য ওকে ভর্তি করানো হয়েছে। আর বোর্ডিংটা আমার ভালো লাগছে না, এর কারণ হচ্ছে আমাদের, আমি এলেভেনে পড়ি মা বাবা, এলেভেনের মেয়ে কম এখানে, এখানে তো সব ছোটো ক্লাসের মেয়েরা থাকে। তা আমি আমার বন্ধু না থাকলে আমি কি করে থাকবো এখানে, বন্ধুরা যারাও আছে ওরা বলছে চলে যাবে, ওরা বোর্ডিংয়ে থাকবে না, সেই জন্য খুব কান্নাকাটি করছিলো। তোর বাবা বুঝিয়ে টুনিয়ে রেখে এসেছে যে তুই থাক, তোকে এসে আমরা শনিবার দিন নিয়ে যাব, এই কথা বলে বুঝিয়ে রেখে এসছে। আর আসল কথা হলো আমরাও তো ফেসে গেছি, যেহেতু স্কুলে ভর্তি করিয়েছি প্লাস টিসিটা দিয়ে দিয়েছি, স্কুলের সাথেই বোর্ডিং। এবার স্কুল ভালো, বোর্ডিংটা ওর ভাল লাগছে না। আর বোর্ডিং তো বন্ধু বলো সবার তো ভালো লাগেও না, বোর্ডিং মানে বোর্ডিং, বোর্ডিং তো আর কখনো বাড়ি হয় না। বাড়ির বাবা মায়ের কাছে যে আবদার আর বাবা মায়ের কাছে থেকে যেটা মন মর্জি করা যায়, বোর্ডিংয়ে তো করা যায় না। সেখানে একটা সব কিছুর একটা নিয়ম আছে, সীমাবদ্ধতা আছে, সেই নিয়মের মধ্যে চলতে হয়। আর সেটাই ওকে এক রাতের মধ্যে বুঝিয়ে দিয়েছে যে আমাকে এখানে থাকলে নিয়ম মেনে চলতে হবে, নিয়মের মধ্যে থাকতে হবে। ওর হয়তো সেটাই ভালো লাগছে না। ও নিজে বাড়িতে নিজের স্বাধীন মতো যা খুশি তাই করতো, যেমন খুশি তেমন ঘুম থেকে উঠতো, যখন তখন খেত। আসলে ও ডিসিপ্লিন মানতে চাইতো না বলেই ওকে বোর্ডিংয়ে দেওয়া। প্লাস তার চেয়েও বড়ো কথা ওই স্কুলটা খুব ভালো, এই স্কুলে চান্স পেয়েছে, নাহলে হয়তো ওকে দেওয়া হতো না, এটা আমার ভুল বলাটা। তারপরে ভাবলাম ভালোই হলো, বোর্ডিংয়ে থাকলেও অনেক কিছু শিখতে পারবে মানুষের সাথে মিশলে, কারণ বোর্ডিংটা খারাপ না, ভালোই, কিন্তু নিয়ম তো থাকবেই, কড়া নিয়মের মধ্যে থাকে বলেই তো বোর্ডিংয়ে থেকে ছেলেমেয়েরা মানুষের মতো মানুষ হয় বলো। আর এটা এখানে ছেলে নাই, শুধুই মেয়েরা, স্কুলটাও গার্লস, এটা একটা মিশন স্কুল, যেমন রামকৃষ্ণ মিশন হয় সেরকম সারদা মিশন। ভীষণ মানে ভালো পড়ালেখা করায় এখানে। এইবার আমার মেয়ের তো মন বসছে না, তাই সেই কারণেই মানে আমাদেরও মনটা একটু খারাপ। এবার খারাপ তো হবেই, ছোটোবেলা থেকে কোনো দিনও একা কোথাও থাকেনি, থাকেনি বলতে শুধু মামাবাড়ি রয়েছে, এছাড়া বাইরে কোনো দিন থাকেনি। এবার অ্যাডজাস্ট করতে তো সময় লাগবেই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেল। ও চলে গেছে, ওরও অনেক জামা কাপড় ছিল বাড়িতে, কিছু রেখে গেছে, সেগুলো আধোয়া ধুয়েছি, আমাদেরও কিছু ধুয়েছি। আর এখন সোফাটাকেও, সোফার কভারটাও ধুয়ে দিয়েছি, সেটাকেও আমি কভারটা পরিয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আমি কালকে যাব, দেখি গিয়ে কি হয়। আমি চেষ্টা করব ওকে বুঝিয়ে শুনিয়ে রাখার, না থাকলে তো আমার একটা বছর লস হয়ে যাবে, সেটা ওকে বোঝাতে হবে, বুঝতে হবে। এত একটা ভালো স্কুলে চান্স পেয়েছে, সেটাকে হাতছাড়া করলে ওরই সমস্যা হয়ে যাবে। তোমরা সকলে একটু আশীর্বাদ করো আমার মেয়ের জন্য, যেন আমার মেয়ের এই বুঝটা নেয় এবং ও যেন ওখানে থাকতে পারে, ওর জন্য অসুবিধা না হয়। তোমরা একটু প্রার্থনা করো বন্ধুরা। আর তোমরা কেউ আমার ব্লগটা দেখছো ঠিকই, হয়তো কেউ শেয়ার করছো না আর সাবস্ক্রাইবও করছো না। প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, আর তোমরা একটু কমেন্টস করো। কমেন্টস না করলে আমরা কি, আমি কি করে বুঝবো যে তোমরা কি বলতে চাচ্ছ বা কি জানতে চাচ্ছ। তোমাদেরও যদি কিছু জানার থাকে বা বলার থাকে সেটা তোমরা বলো বা জানাও, বা ব্লগটা তোমাদের ভালো লাগছে না লাগছে সেটাও জানাও। যাই হোক, এখানে ব্লগটা শেষ করলাম। ভালো থেকো।